আসসালামু আলাইকুম, আমি রাসূল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা নর্মাল কান্ট্রির ভিতরে এই মুহূর্তে আমরা মালদ্বীপ নিয়ে বেশ ভালো কাজ করছি। মালদ্বীপের আমাদের একশো জন লোকের একটি ডিমান্ড লেটার আছে, যেটা হচ্ছে পুরোপুরি কনস্ট্রাকশন কোম্পানিতে, চাইনিজ কোম্পানিতে যে কাজগুলি হবে এবং স্যালারি পাবেন যারা নন স্কিল আছেন, যারা লেবার হিসাবে কাজ করবে তারা তিনশো পঞ্চাশ ডলার মতো স্যালারি পাবেন এবং যারা স্কিল আছে তারা হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো ডলার পর্যন্ত স্যালারি পেতে পারেন। পাশাপাশি মালদ্বীপে যারা হচ্ছে রিসোর্টে যেতে চান তাদের হচ্ছে যদিও খরচটি বেশি হয়, কিন্তু হচ্ছে যে আপনারা রিসোর্টেও কাজ করতে পারবেন এবং যারা হচ্ছে যে যোগ্যতা সম্পন্ন আছেন বা বিভিন্ন কাজ জানেন তারা হচ্ছে স্ব স্ব কাজে যেতে পারবেন। এবং মালদ্বীপের এই কাজগুলো যেহেতু ম্যান পাওয়ার করে হবে, সুতরাং আপনি চাইলে পরে ব্যাংকের সাপোর্ট নিতে পারবেন এবং আমরা হচ্ছে যে প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করাই দেবো এবং আপনি হচ্ছে যে জেনুইনলি ভাবে যেতে পারবেন এবং খুবই কম সময়ের ভিতরে যেতে পারবেন। কারণ হচ্ছে যে সেখানে অ্যাপ্রুভাল মানেই সেখানে হচ্ছে যে যাওয়ার প্রসেসিংটা হয়ে যায়। সুতরাং হচ্ছে যে আপনারা খুবই কম সময়ের ভিতরে যেতে পারছেন, এক দেড় মাসের ভিতরে আপনারা মালদ্বীপে চলে যেতে পারবেন এবং ম্যান পাওয়ার করে যেতে পারবেন। সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।